সিরাতুন নবী আর মিলাদুন্নবী বিষয়টা মোটামুটি আপনাদের কি বুঝে আসছে তো? সিরাতুন নবীও আমাদের দরকার, মিলাদুন নবীও দরকার। সিরাতুন নবীও সওয়াবের কাজ, মিলাদুন নবীও সওয়াবের কাজ। আর মিলাদুন্নবী যারা মনে করে নবীজির জামানায় ছিল না, তাদেরকে আমি আজকে বিষয়টা চেষ্টা করেছি ক্লিয়ার করার জন্য যে রসুলে পাকের জামানায়ও মিলাদুন নবীর মাহফিল ছিল। আপনি হয়তো জানেন না বা ওইভাবে অনুধাবন করেন নাই, আপনি এখন থেকে জানলেন যে রসুলে পাকের জামানায় মিলাদের আলোচনা ওই ধরনের মাহফিল ছিল। এটাকে বেদাত বলার আর কোনো সুযোগ। এরপরও কেউ যদি মনে করেন জিহাদী সাহেব আমি মিলাদ সম্পর্কে এটা বুঝতে চাই, আপনি কাগজে লিখে আমাদের উপস্থাপক আছে ওনার কাছে, সভাপতি সাহেব আছে, কমিটির যে কোনো ভাইয়ের কাছে পাঠাই দেন, আপনার এই প্রশ্নটা আমি মূল্যায়ন করব ইনশাআল্লাহ। আমি গেলে আবার বেজাল করেন না, থাকতে থাকতে প্রশ্নটা করে লাইয়েন, আমি আপনাকে ভালোবেসে উত্তর দিব, ঝগড়া না, আপনাকে অসম্মানও করবো না। সিরাতুন নবী নিয়ে কিছু কথা বলি, কি বলার দরকার আছে না? আমরা সুন্নি মুসলমান, সিরাতুন নবী অবশ্যই মানি, এটা না মানার কোনো রাস্তা নাই। আগে বুঝুন সিরাতুন নবী কি। সিরাত শব্দের বাংলা অর্থ হলো জীবনী, জীবন চরিত্র, বা একটা মানুষের আখলাক যেটা বলে আর কি, চাল চলন, এটাকে বলা হয় সিরাত। সিরাত মানে এক কথায় জীবন চরিত্র বা জীবনী। কথা বুঝতে পারছেন? এই সিরাতুন নবী মানে নবীজির জীবনী, নবীজির জীবনী। এবার আপনারা আমাকে একটা প্রশ্নের উত্তর দিবেন। প্রিয় নবীজি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, এটা কি বৎসরে একদিন উদযাপনের জিনিস না সারা জীবন অনুসরণ করার জিনিস? তুমি বুঝছো নি ছোট ভাই? তুমি বুঝছো? বুঝছো তো? আচ্ছা, তোমার আজকে টার্গেট লইছি, ভালো টার্গেট নিছি। আমি আবার প্রশ্নটা করি, দয়া করে সবাই উত্তর দেবেন। প্রিয় নবীজি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, এটা কি বৎসরে একদিন উদযাপনের জিনিস না সারা জীবন অনুসরণ করার জিনিস? তার মানে বছর একদিন পালন করার জিনিস এটা। হ্যাঁ, মাশাআল্লাহ বলেন, মারহাবা, বাঘের বাচ্চার মতো কথা কইছি। সিরাত প্রিয় নবীজির জীবনী মুমিনের জীবনের প্রত্যেক মুহূর্তে মুহূর্তে অনুসরণ করার জিনিস, ঠিক কিনা বলেন? আর উনি এসে বছর একদিন এটা পালন করার জন্য। আমরা যদি মিলাদ পালন মানে মিলাদ নবীজির জন্ম, এটা কি সারা বছর আপনি নবীজির বেলাদাত জন্ম, এটা কি সারা বছর হয়েছে না বছর একদিন হয়েছে?
একদিন, একদিন।
কেন জানে সারা বছর হয়েছে?
প্রিয় নবীজির বেলাদত মিলাদ এটা কি সারা বছরই হয়েছে না বছরে একদিন হয়েছে? বছরের জীবনে একবারই হয়েছে এটা। প্রিয় নবীজি শুভাগমন শুভাগমন করছে একবার, এক বছরে একটা দিনে, একটা নির্দিষ্ট দিনে, নির্দিষ্ট একটা সময়ে এই দুনিয়াতে শুভাগমন করছেন। তাহলে বোঝা যাচ্ছে নবীজির মিলাদ একটা নির্দিষ্ট দিনে উদযাপন করা জিনিস, এটা বছরের যে কোনো সময় না, নির্দিষ্ট একটা দিনে উদযাপন করা জিনিস। আপনি চাইলে মিলাদের তাজকের আলোচনা যে কোনো সময় করতে পারবেন, কিন্তু উদযাপন করতে হবে ওই বারোই রবিউল আউয়াল শরীফে আমার নবী যেদিন দুনিয়াতে শুভাগমন করছে। কারণ আমরা যেদিন নবীজির মিলাদ উদযাপন করি, আমাদের ভাইরা দয়া করে সেদিন মিলাদকে ড্যামেজ করার জন্য, মিলাদকে তলে ফেলাইবার জন্য সিরাতুন নবী উদযাপন করে, এটা তো একটা হিংসা হয়ে গেল না? আসেন আমরা হিংসা না করে নবীজির মিলাদের দিনে সবাই মিলে নবীর মিলাদ উদযাপন করি, আর প্রিয় নবীজির সিরাত নিয়ে আলোচনা করি, সবাই মিলেমিশে করি। কি বলেন আপনারা? ঝগড়া না। যেদিন নবীর মিলাদ সবাই মিলে নবীর মিলাদ উদযাপন করব, আর সারা বছর নবীজির সিরাত নিয়ে আলোচনা করব, নবীর অনুসরণ করব। ঠিক কিনা বলেন? একদল আরেকজনকে ড্যাম দেওয়ার পর ড্যাম করার জন্য সিরাতুন নবী পালন করে, এবার মিলাদুন নবীর জুলুসকে ড্যামেজ করার জন্য সিরাতুন নবীর জুলুস করছে। কোথায় গিয়ে পড়ছে মানুষের হিংসা। সিরাতুন নবীর জুলুস করা যায়, কিন্তু মিলাদুন নবীর জুলুস করা যায় না। কি মানে ব্রেইন মানুষের। প্রিয় ভাইয়েরা আমার, তাহলে আমরা বুঝলাম সিরাতুন নবী এটাও আমাদের সবার দরকার আছে, এটা বাদ দিয়ে চলার কোনো কায়দা নাই। আপনার মাথায় টুপি দিয়েছেন নবীজির জীবন চরিত্র মোবারক অনুসরণ করার জন্য, আপনারা দাড়ি রেখেছেন নবীজিকে অনুসরণ করার জন্য, এই জুব্বা গায়ে দিয়েছেন, রুমাল দিয়েছেন, মাথায় পাগড়ি বেঁধেছেন কেন? মদিনাওয়ালাকে অনুসরণ করার জন্য। এইগুলি হলো সিরাতুন নবীর অনুসরণ। আপনি একটা জিনিস খেয়াল করেন, আমরা সুন্নি যারা, সুন্নিদের মধ্যে অনেকে সিরাতুন নবী পালন করে এই নামে, কিন্তু কম। আর সুন্নিদের বেশিরভাগ লোক সিরাতুন নবী এই নামে নবীজির জীবনী মাহফিল করে না, ওই নামটা দেয় আখলাকুন নবী বা শানে রেসালত, শানে রেসালত সম্মেলন, এভাবে নাম দেয়। এই সিরাতুন নবী আর আখলাকুন নবীর মধ্যেও শাব্দিক কিছু বেশকম আছে, যদিও অনেকের দৃষ্টিতে এগুলি ধর্তব্য না, কিন্তু খেয়াল করার বিষয় আছে। আপনারা দেখেন সিরাত এটা জীবনী, একটা জীবনী মুতলাক শব্দ, একটা মুতলাকান জীবনীর মধ্যে ভালো মন্দ সওয়াব গুনাহ সবই থাকতে পারে, সম্ভাবনা আছে।
কিন্তু ভালো চরিত্র যেটা, উত্তম চরিত্র যেটা, এটাকে সিরাত বলে না, ওটাকে আখলাক বলে। কি বলে? বলেন না, কি বলে? আখলাক। আপনি কোরআনুল কারীমের মধ্যে দেখেন আল্লাহ তাআলা নিজে আমার নবীজির জীবনীকে, চরিত্র মুবারককে আখলাক বা খুলুক শব্দ দ্বারা আখ্যায়িত করেছেন। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। মহান আল্লাহ তাআলা আমার নবীজির জীবনীকে, চরিত্র মুবারককে খুলুক শব্দ দ্বারা আখ্যায়িত করেছেন। সহিহ বুখারীর মধ্যে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার দয়াল নবীজির জীবনীকে, চরিত্র মুবারককে খুলুকুল কোরআন, খুলুক শব্দ দ্বারা আখ্যায়িত করেছেন। এই জন্যে সুন্নি মুসলমানদের একটা বড় অংশ তারা নবীর ব্যাপারে আখলাক বা খুলুক এই শব্দটাকে প্রাধান্য দেয়। শানে রিসালাত ওই সম্মেলন এই নামে প্রাধান্য দেয়, সিরাত শব্দটাকে একটু এড়িয়ে যায়। কিন্তু সিরাত শব্দ বলা জায়েজ আছে, এই নামে কেউ করলে কোনো অসুবিধা নাই। তবে কেউ যদি নবীর প্রতি সম্মান, অধিকতর সম্মান প্রদর্শনার্থে আখলাকুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামে মাহফিল করে, একই কাজ, নাম দুইটা হলো কাজ একটাই। আপনারা আবার এখানে ঝগড়া লাগান না, হ্যাঁ আমরা সিরাতুন নবী করি, সিরাতুন নবী করলেও জায়েজ আছে, কোনো অসুবিধা নাই। কিন্তু সিরাত আর আখলাকের একটু বেশ কম। সিরাত শব্দ দিয়েও আপনি যদি প্রোগ্রাম করেন কোনো অসুবিধা নেই, কিন্তু আখলাক শব্দটা দিয়ে করলে আরো বেশি ভালো। আখলাক মানে উত্তম চরিত্র, যেটার মধ্যে কোনো অনুত্তম নাই, মন্দ নাই, ভালো আছে। তো নবীজির জীবন মুবারকে কোনো মন্দ আছে? নবীজির চরিত্র মুবারকে কোনো কালিমা আছে? এই জন্য নবীজির বেলায় আখলাক শব্দটা আমরা প্রাধান্য দিই। এটা আমাদের প্রেমের ব্যাপার, রসুল পাকের প্রতি মহব্বতের ব্যাপার। অনেক ভাইরা নবীজিকে জনাবে রসুলুল্লাহ বলে, বলে না? কিন্তু আমরা সুন্নি মনা যারা, কড়া সুন্নি যারা, আমরা নবীজিকে জনাব শব্দ বলি না। কেন বলি না? জনাব শব্দটা সম্মানিত ব্যক্তিদের বেলায় ব্যবহার হয়, কিন্তু সম্মানিত যারা সাধারণ মেম্বার, চেয়ারম্যান, সাধারণ যারা সম্মানিত, তাদেরকে আমরা বলি জনাব অমুক, জমা জনাব তমুক। কিন্তু এই জনাবের উপরও সম্মানিত আরো উপাধি শব্দ আছে। যেমন একটা রাজনৈতিক দলের চেয়ারম্যান যিনি হয়, বিএনপির যিনি চেয়ারপারসন, হ্যাঁ, উনাকে আপনি জনাব চেয়ারপারসন বলতে পারবেন না, ওনাকে মান্যবর চেয়ারম্যান বলতে হবে, মান্যবর চেয়ারপারসন বলতে হবে, মান্যবর ওনার ক্ষেত্রে। তাহলে জনাব এবং মান্যবরের মধ্যে বেশ কম আছে। আবার একটা দেশের যিনি প্রধানমন্ত্রী হয়, ওনাকে বলতে হবে মাননীয় প্রধানমন্ত্রী, ওনাকে মান্যবর প্রধানমন্ত্রী বলা যাবে না।
জনাব প্রধানমন্ত্রী তো বলা যাবেই না, মান্যবর প্রধানমন্ত্রী বলা যাবে না, বলতে হবে মাননীয় প্রধানমন্ত্রী। তাহলে জনাব বড় না মাননীয় বড়? বুঝতেছেন না আপনারা কথাগুলো? আবার মাননীয় চেয়েও বড় আছে যিনি রাষ্ট্রপতি হয়, প্রধান বিচারপতি যিনি হয়, ওনাদেরকে বলতে হবে মহামান্য রাষ্ট্রপতি। একজন রাষ্ট্রপতিকে আপনি যদি বলেন মাননীয় রাষ্ট্রপতি, হবে না। রাষ্ট্রপতিকে মাননীয় রাষ্ট্রপতি বলা যাবে? কি বলতে হবে? মহামান্য রাষ্ট্রপতি। তাহলে কি বলেন, জনাব আর মহামান্য কি এক সমান না ব্যবধান আছে? আমি জানতে চাই সাতক্ষীরার নবীর প্রেমিকারা, আপনারা বলুন তো, আমার নবীজির সম্মান জনাব কিংবা মান্যবর কিংবা মাননীয় কিংবা মহামান্য তাদের চেয়ে কম না বেশি? এই দুনিয়ায় যত মহামান্য ছিল, আছে, আসবে, সকল মহামান্যদের মহামান্য হলো রাহমাতুল্লিল আলামিন। ঠিক কিনা বলে? রাহমাতুল্লিল আলামিন, আপনি উম্মতের জামিন। বলুন রাহমাতুল্লিল, আপনি উম্মতের জামিন, গুনাহগার উম্মতের আপনজন আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহুম্মা মাশাআল্লাহ মুহাম্মদ ওয়া আলা। টাইমটা খালি দৌড়ায় যাইতেছে, সময় খালি দৌড়ায় যাইতেছে, আর বেশিক্ষণ আপনাদের কষ্ট দিব না।